এই নোমান! এই নোমান!
রণক্ষেত্রে পরিণত হয়েছে।
মামুন ভাই!
কোটা আন্দোলনকারীরা মিছিল নিয়ে টাঙ্গুয়ার আসা মাত্রই ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং কি দুপক্ষ থেকে জড়িয়ে পড়ে। এই মুহূর্তে
ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল নিক্ষেপ কিন্তু শুরু হয়ে গিয়েছে। পুলিশের ভূমিকা আসলে
এই, এই।
ইতিমধ্যে পুলিশ লাঠিচার্জ করবে কিনা দেখার বিষয়।
এই, একসাথে থাকো, বেজাল লাগাইও না। সাবুদ্দিন ভাই, সাবুদ্দিন ভাই।
এই নোমান! এই নোমান!
রণক্ষেত্রে পরিণত হয়েছে।
মামুন ভাই।
কোটা আন্দোলনকারীরা মিছিল নিয়ে টাঙ্গুয়ার আসা মাত্রই ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং কি দুপক্ষ থেকে জড়িয়ে পড়ে। এই মুহূর্তে
এবং কি জন্য আটকিয়েছে কথা বলার আগেই তাদেরকে আমরা রাস্তা থেকে সরাইয়ে ফেলি এবং রাস্তা থেকে সরাইয়ে যান চলাচলটা স্বাভাবিক করে ফেলি। এবং কে কার উপরে কি জন্য আক্রমণ করেছে এই বিষয়টা এখনও আমরা স্পষ্ট না। আমরা দেখছি গোয়েন্দা তথ্য সংগ্রহ করে কে কি জন্য কার উপরে কিভাবে আক্রমণ করেছে এবং আশেপাশে সিসিটিভি ফুটেজ আছে, এগুলি দেখে আমরা বিস্তারিত ব্যবস্থা নেব।